বিধ্বস্ত সহপাঠী ওয়াসিফ আলীর বিরুদ্ধেও গণধর্ষণের মামলা ঋজু করে তাকে পাঠানো হলো আদালতে। দুর্গাপুরের বেসরকারি আইকিউ সিটি মেডিকেল কলেজ হাসপাতালের দ্বিতীয় বর্ষের মেডিকেল পড়ুয়া ছাত্রীর ধর্ষণের ঘটনায় গ্রেপ্তার হওয়া তার সহপাঠী মালদার কালিয়াচকের বাসিন্দা ওয়াসিফ আলীকে তোলা হলো দুর্গাপুর মহকুমা আদালতে। দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বুধবার বেলা বারোটা নাগাদ দুর্গাপুর মহকুমা আদালতে নিয়ে আসা হয় তাকে। দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের ছাত্রীর ধর্ষণের ঘটনায় নাটকীয় মোড় নেয় মঙ্গলবার সন্ধ্যায়। সন্ধ্যায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী সাংবাদিক সম্মেলন করে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান, নির্যাতিতার সহপাঠীকেও আমরা সন্দেহের ঊর্ধ্বে রাখছি না। শুক্রবার অর্থাৎ ঘটনার দিন সহপাঠী যে পোশাক পরেছিল তার সেই পোশাক ফরেনসিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। উল্লেখ্য, তার আগে মঙ্গলবার সকালে এই ঘটনায় গ্রেপ্তার হওয়া বিচরা গ্রামের পাঁচজন ও ওয়াসিফ আলীকে পরানগঞ্জে জঙ্গলে নিয়ে যাওয়া হয়। সেখানেই ঘটনার পুনর্নির্মাণ করা হয়। গোটা ঘটনার ভিডিওগ্রাফি করা হয় পুলিশের পক্ষ থেকে। ডেপুটি কমিশনার অব পুলিশ পূর্ব অভিষেক গুপ্তা, এসিপি দুর্গাপুর সুবীর রায় সহ উচ্চপদস্থ পুলিশ আধিকারিকেরা প্রায় তিন ঘন্টা পরানগঞ্জের জঙ্গলে গোটা ঘটনার পুনর্নির্মাণে উপস্থিত ছিলেন। বুধবার যখন ওয়াসিফ আলীকে দুর্গাপুর মহকুমা আদালতে নিয়ে আসা হচ্ছিল তখন তাকে বিধ্বস্ত দেখায়। সূত্র পাওয়া খবর অনুযায়ী গতকাল রাতে তাকে প্রথমে দুর্গাপুর থানায় এবং পরে তাকে নিউ টাউনশিপ থানায় নিয়ে যাওয়া হয়। সারা রাত সে ঘুমোতে পারেনি বলে পুলিশ সূত্রেও জানা গেছে। তার বিরুদ্ধে বিএনএস এর সত্তর ওয়ান তিন পাঁচ এফ ধারায় মামলা এবং পাশাপাশি দুটি অতিরিক্ত ধারা তার ক্ষেত্রে লাগু করা হয়েছে। সেই দুটি ধারা হলো ভারতীয় ন্যায় সংহিতা তিনশো চার দুই ও তিনশো আট দুই। অর্থাৎ সহপাঠীর বিরুদ্ধেও গণধর্ষণের মামলা দায়ের করা হয়েছে নিউ টাউনশিপ থানায়। ছবি দিয়েছে দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
আছে এই যে পজিশন। এইটা এইটা গো, এটা এটা সবাই সবাই সাইড দে, সাইড দে, এদিক দে, এদিক দে রে। আরে এটা সরে, আরে আপনি
क्या जी आप उस लड़की के साथ धर्षण किया था?
क्या किया था उस लड़की के साथ? क्या किया था?
सुनना सो सो अरे ভাই শোনো না, এই তেরি দাঁড়িয়ে দিয়েছি দিচ্ছে। কি করতে নিয়ে গেছিলে? কিস ले गया था? কিস ले? বাহ রে দাদা, বাহ, ভালো করেছো, ভালো করেছো।
করলাম। তারপরে নেক্সট ডে ডিসিপি নিজে ওনাকে ডেকে ওনাকে প্রত্যেক জিনিস ব্রিফ করলেন এবং আমাদের সব সিনিয়র অফিসারদের নাম্বার ওনার কাছে আছে। সবসময় যে যে ইনভেস্টিগেশন মধ্যে আমরা পাচ্ছি ওনাকে টাইম টু টাইম ব্রিফ করছি এবং ওদেরকে আশ্বস্ত করছি যারা দোষী আছে তারা কঠোরতম শাস্তি পাবে আইন অনুযায়ী।
সিবিআই তদন্ত তারা চাইছে, কিন্তু আপনারা কিছু আশ্বাস দিতে চান?
আপনি বললেন যে ভিকটিম বলেছে যে একজন ধর্ষণ করেছে। সিপি সাহেব, সিপি সাহেব, আপনি বললেন যে ভিকটিম বলেছে যে একজন ধর্ষণ করেছে, সেই ব্যক্তিটি কে?
আপনারা কিছু আশ্বাস দিতে চান?
সেটা ইনভেস্টিগেশন চলছে। আমি যেটা বললাম, এখনও medico legal examination report, forensic report, অনেক রিপোর্ট বাকি আছে। যখন এস্টাবলিশ হবে ইনভেস্টিগেশন মধ্যে আমরা জানি।
না, এটা কি এটা কি রেপ মনে হচ্ছে কি মিউচুয়াল কনসেন্ট?
আমি যেটা বললাম আপনাদেরকে, এখনো ইনভেস্টিগেশন চলছে।
What is বলছি, যে বিষয়টা সেটা হচ্ছে সিবিআই তদন্ত পরিবার চাইছে, আপনারা কিছু আশ্বাস দিতে চান?
দেখুন, পরিবার কি চাইছেন আমি ওর উপরে কোনো কমেন্ট করতে পারবো না। এটা
পরিবার বলছে যে পুলিশের তদন্তে ভরসা রয়েছে, কিন্তু সিবিআই তদন্ত হলে ভালো হয়।
আমি আবার বলছি, পরিবার আমরা আমাদের যে প্রত্যেক স্টেপ যে ইনভেস্টিগেশন মধ্যে আমরা নিয়েছি ওনাকে টাইম টু টাইম ব্রিফ করেছি এবং আপনারা দেখেছেন এখন অবধি ইনভেস্টিগেশন মধ্যে আমরা সবাই অ্যাকিউজডকে অ্যারেস্ট করে নিয়েছি, যারা মোবাইল যে মোবাইল ফোন গিয়েছিল সেটা রিকভারি করেছি এবং বাকিগুলো যে ইনভেস্টিগেশন মধ্যে প্রসেস আছে সেটা আমরা অনেকটাই কমপ্লিট করে নিয়েছি এবং যেটা প্রসেস আছে সেটা চলছে।
sir sir victim এবং ভিকটিমের বাবা প্রথম থেকে যেটা অভিযোগ করছিলেন যে পাঁচজন গ্যাং রেপ করেছিলেন, আজকে আপনারা বলছেন ফিজিক্যাল এভিডেন্স এবং ভিকটিমের
One sixty four copy করুন।
আমি যে
স্টেটমেন্টে আপনারা পাচ্ছেন যে একজন করেছে। স্যার, কি কি এরকম স্ট্রং এভিডেন্স আপনারা পেয়েছেন যার ভিত্তিতে এই স্টেট আপনারা রুল আউট করছেন?
দেখুন, এটা ইনভেস্টিগেশন ব্যাপার আছে, এভিডেন্স আমি এখানে আপনাদেরকে বলতে পারবো না, কিন্তু অ্যাজ পার এভিডেন্সেস যেটা আমরা কালেক্ট করেছি ভিকটিম স্টেটমেন্ট, আমি এই কথাটা আপনাদেরকে
বলছি স্যার, আপনারা বলছেন যে এই পাঁচজন মেয়ে অভিযুক্তকে আপনারা ধরেছেন। গতকাল উড়িষ্যা ওমেন কমিশন থেকে যারা এসেছিলেন, চেয়ারপারসন দাবি করছেন যে মেয়েটির বাবা তাকে বলেছে যে এখনো পর্যন্ত মূল অভিযুক্ত অধরা। তার ইঙ্গিত তাহলে কার দিকে স্যার? সে কে?
দেখুন, আমরা তো যে এভিডেন্স পাচ্ছি এবং ভিকটিম যে স্টেটমেন্ট আছে তার ভিত্তিতে ইনভেস্টিগেশন করছি। ওনার বাবাও আমাদেরকে যে স্টেটমেন্ট দিয়েছেন, রিটার্ন দিয়েছেন, সে ভিত্তিতেও ইনভেস্টিগেশন হচ্ছে। এবং যেটা আমি আপনাদেরকে বারবার বললাম, পাঁচজনকে অ্যারেস্ট করেছি আর যে ওনার সহপাঠী বন্ধু ছিল ভিকটিম গার্লের, সেটাকে আমরা জিজ্ঞাসাবাদ করছি। ওর আচরণও আমাদের সন্দেহের ঊর্ধ্বে নেই, আমি বারবার বলেছি। এবং ইনভেস্টিগেশনের মধ্যে ফার্দার যা বেরোবে সেটা আপনাদেরকে টাইম টু টাইম জানিয়ে দেবো।
বাবার ইঙ্গিত কি তাহলে স্যার সহপাঠীর বিরুদ্ধে?
আমি আবার আপনাকে বললাম, কেসে যেটা ফ্যাক্ট আছে সেটা আপনাকে জানিয়ে দিলাম।
সেটা গণধর্ষণ না এমনি শুধু?
আমি আবার বললাম যে ফ্যাক্টগুলো ছিল আপনাকে জানিয়ে দিলাম।
স্যার, পুলিশের যে জায়গাতে ঘটনাটা ঘটেছে সেটা একটা মেডিকেল কলেজ।
সরে যান দাদা, গাড়িগুলো এই রাস্তাটা ছেড়ে দিন।
শুনুন ভাই, শুনুন শুনুন, আপনারা এখানটায় দাঁড়িয়ে যান, আমরা আগে ওখানে কাজ করবো, তারপরে আসবো এখানে। আপনারা ওখানে যাবেন না কেউ, এইখানটায় দাঁড়িয়ে যাবেন। আমাদের যে টিম আছে এখানে দাঁড়িয়ে যাবেন। বের করে বের করে।
আপনারা এগিয়ে না, আপনারা এগিয়ে না।
এইখানটা চেন করে দে, আপনারা এইদিকটা চলে আসেন। এইখানে দাঁড় করে আর আসবে না ভাই, কাজটা করতে দাও আমাদের।
ଯେଉଁ ତଥ୍ୟ କୁହାଯାଉଥିଲା ସେ ତଥ୍ୟ ମଧ୍ୟ ନେଇକି ତଦନ୍ତ ଚାଲିଥିଲା, ସ୍ପଷ୍ଟ ଚିତ୍ର ଆସିପାରୁନାହିଁ। ଦେଖାଉଛି ଯେ ପୋଲିସ ବର୍ତ୍ତମାନ ଯେଉଁ ଗଣମାଧ୍ୟମ ରହିଛି ତାକୁ ମଧ୍ୟ ରଖିଛି ବର୍ତ୍ତମାନ ସେମାନେ।
আপনি এগিয়ে না, আপনি
কি হলো?
এই আপনি এগিয়ে না।
কেউ যাচ্ছে না, কেউ যাবে না, কেউ যাবে না, কেউ যাবে না, কেউ যাবে না। আরে তুমি বেরিয়ে আসো, বেরিয়ে আসো।
পিছু পিছু অভি পিছু, অভি পিছু।
ওয়াসিফ কিছু বলবেন? আপনি কি নির্দোষ? আপনি কি নির্দোষ? আপনি কি নির্দোষ?
ওয়াসিফ, ওয়াসিফ কিছু বলার আছে?
ছিল যে স্টিম আমার শালা হলোই না।
বাবা প্রথম থেকে বলে আসছে একজন করেছে, এই ছেলেটা কোত্থেকে জানতে পারলো পাঁচজনকে বলেছে? কে বলেছে?
না না, কিন্তু ওর বাবা ও ভুল বলেনি, ওর বাবা তুমি খেচালা হবে, ওর বাবা কিন্তু গ্যাং রেপ লিখেছে।
কে বলেছে? না,
কমপ্লেন কমপ্লেনটা বের করো, ওর বাবা গ্যাং রেপ
ও বারবার বাইটে একজন।
বলেছে বাড়িতে একজন।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, let me finish. এই এফআইআরটা দুবার হয়েছে, যার জন্য শোনো, তুমি যেটা বল জানো না, ও ঠিক বলছো। প্রথম ওর বাবা গ্যাং রেপের অভিযোগ।
এক সেকেন্ড, ওইখানেই আছে।